আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও সালাম। দেখেন, আসলে পৃথিবীতে কাজের ক্ষেত্রে শেখার কোনো শেষ নাই, ঠিক আছে, আর জানারও কোনো শেষ নেই। হয়তোবা এমন হইতে পারে যে আপনি একটা জিনিস জানেন, কিন্তু একই কাজ অন্যজনে করছে, ওইটা আপনার কাছে ভালো লাগতে পারে, ঠিক আছে। আপনি একটা জিনিসের টেকনিক জানেন, আরেকটা জিনিস আরেকজন একটা টেকনিকে কাজ করছে, আপনার কাজটাই করছে, সে টেকনিকটা আপনার দেখা হয়তোবা আপনার নিজেরও ভালো লাগতে পারে। তা আমি এরকম একটা টেকনিক নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, আমরা এখানে কাজ করতেছি, এটা হচ্ছে গিয়া একটা গেট হইতেছে, গেটের কিছু ডেকোরেশন করতেছে তারা, ঠিক আছে। তো ডেকোরেশনের মধ্যে এইটাও একটা দেখেন, এটা হচ্ছে গিয়া ফার্স্ট টপ লেভেলের ডেকোরেশন আর কি, ঠিক আছে। এই ডেকোরেশনের মধ্যে সবচেয়ে আমি যেই লজিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এই টিউব দেখেন, এটা হচ্ছে গিয়া 3x6 একটা টিউব, এটাকে ব্যান করছে কিভাবে, তাদের ড্রয়িং অনুযায়ী, তাদের ফর্মুলা অনুযায়ী তারা কিভাবে ব্যান করছে, এই লজিকটা একটু ভালো করে দেখেন। প্রথমে ব্যান অনুযায়ী কতটুকু ব্যান হবে সেই অনুযায়ী আপনাকে প্রথমে গ্লেন্ডার দিয়ে ম্যাক্সিমাম কাটতে হবে, ঠিক আছে, পুরোটা না, ম্যাক্সিমাম কাটতে হবে। ম্যাক্সিমাম কাটার ক্ষেত্রে একটা ক্যালকুলেশন হয়তো বা আছে। দেখেন ভালোই লাগতেছে টেকনিকটা, ঠিক আছে। অবশ্যই এটা যারা এই ওয়েল্ডিং জগতে কাজ করতেছেন তারা কিন্তু এটা মনে হয় জানা আছে হয়তোবা, যারা জানেন না তাদের জন্য কিন্তু একটা অবশ্যই দেখে নিতে পারেন ভিডিওটা। আসলে দেখলে তো আর লাগবে না, তাই না? জানলে তো আর আপনার লস নাই। তো সেই হিসাবে এই বেন্ডিং পদ্ধতিটা আপনি লজিকটা জানিয়ে নিতে পারেন। ম্যাক্সিমাম কাটিং করে তারপরে এখানে আপনি এমন সুন্দরভাবে সূক্ষ্মভাবে ওয়েল্ডিং মারি দিলেই আপনি হয়ে গেল, ঠিক আছে। তো ভিডিওটা বেশি লম্বা করলাম না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফি আমানিল্লাহ।